আসসালামু আলাইকুম, Stock Analyst BD র পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 15ই জুন, সপ্তাহের প্রথম কর্মদিবস এবং আজকে আমরা যেটা ভেবেছিলাম যে বৈশ্বিক পরিস্থিতির কারণে মার্কেট যে খারাপ হওয়ার কথা ছিল, কিন্তু দারুণভাবে মার্কেট কামব্যাক করেছে এবং এটা খুবই পজিটিভ একটা নিউজ। যদিও আপনার 178টা কোম্পানির দাম বেড়েছে, তারপরও 263 কোটি টাকা লেনদেন ঈদের পরবর্তী, এটা খুবই পজিটিভ নিউজ। এবং আজকে কিছু স্টক হল্ট ছিল এবং তারা ভালো করেছে এবং কিছু স্টক ভালো করার পথে। আমরা এগুলো নিয়ে আজকে অ্যানালাইসিস করবো, আশা করি সাথেই থাকবেন ইনশাল্লাহ। যদি ইন্ডেক্স কন্ট্রিবিউটর, যারা ইন্ডেক্স কন্ট্রিবিউটর প্লাস এবং নেগেটিভ প্লাস এবং মাইনাস কন্ট্রিবিউটর, ঘুরে ফিরে কিন্তু প্রতিদিন একই কোম্পানির নাম আসছে। আজকে যেসব কোম্পানিগুলো সূচকে পজিটিভ ভূমিকা রেখেছে তার মধ্যে bat BC, BRAC bank, Square Pharma, Marico এগুলো কিন্তু উল্লেখযোগ্য। অপরদিকে নেগেটিভ কন্ট্রিবিউটরের মধ্যে আমরা গ্রামীণ ফোন, রবি, ওয়ালটন এগুলো দেখছি। তা প্রতিদিন ঘুরে ফিরে এরাই কিন্তু থাকছে, কারণ এগুলোই হেভিওয়েট কোম্পানি আপনারা জানেন। এবং মার্কেটের যে ইন্ডেক্স সেটা যদি দেখি, সরি ক্যান্ডেলগুলো যদি দেখি, ডেলি ক্যান্ডেল আপনারা যদি একটু দেখেন, মোটামুটি বেশ কয়েকদিন ধরে একটা ভালো পজিটিভ ধারা আমরা দেখতে পাচ্ছি এবং আগামীকাল কিন্তু একটা ভালো পজিটিভ ক্যান্ডেল আমরা আশা করছি। দেখা যাক কি হয়। তারপরও আমরা শেয়ার নিউজ 24 একটি নিউজ দেখছি, অবশেষে থামছে বিদেশি বিনিয়োগকারীদের শেয়ার বাজার ছাড়ার প্রবণতা। তার মানে বিদেশি বিনিয়োগকারী যারা ছিলেন তারা আর এই বাজার তেমন একটা ছেড়ে যাচ্ছেন না, এটা পজিটিভ নিউজ। এবং পুঁজিবাজার অংশীদারদের সাথে বিএসসির ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, আপনারা দেখেছেন ঈদ মোবারকের যে কেক সেটা কাটা হয়েছে, রাশেদ মাকসুদ এবং আপনারা জানেন সিডিবিএল এর প্রধান যিনি ছিলেন সবাই। এবং আরেকটি যদি সার্বিক স্টকগুলো নিয়ে কথা বলি, আজকে মার্কেটে যদি টপ গেইনারের কথা বলি, দেখবো যে অনেকগুলো অনেক কমে গিয়েছিল। Asiatic lab, Desh garments, beach hatchery, Lovello স্টকগুলো উঠে আসছে। এবং মোটামুটি আমাদের যে স্টকটা লিব্রা ইনফিউশন, সেটা কিন্তু আজকেও তার একটা পজিটিভ ধারা কিন্তু ছিল, আপনারা জানেন। এবং লিব্রা ইনফিউশন নিয়ে কিন্তু কথা বলার কোনো অবকাশ নেই। এবং এই স্টকটার যদি আমরা ভলিউম ক্যালকুলেশন করি, আপনারা দেখবেন টানা লাস্ট 1 2 3 4 5 6 7 দিনের ভিতরে কিন্তু 6 দিনই পজিটিভ ছিল। তার মানে এই যে ভলিউম এবং ট্রেড ভলিউমগুলো কন্টিনিউয়াস ইনক্রিজ হচ্ছে এবং ভলিউমটা ধরে রেখেছে, তার মানে এই যে ভলিউমগুলো আপনারা দেখছেন এটা ধরে রেখেছে, একটা পজিটিভ মুভমেন্ট কিন্তু একটা এই মুহূর্তে পসিবল। এবং আপনারা দেখেন এর আগেও এরকম যে মুভমেন্টগুলো ছিল, সেই মুভমেন্ট থেকে কিন্তু আজকের এই যাবৎকালের এই 5-6 দিনের মুভমেন্ট কিন্তু বেশি স্ট্রং। এবং সেটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি, যেহেতু এই স্ট্রং মুভমেন্ট, সেহেতু এই মুহূর্তে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আমরা যদি ধরি মিনিমাম 900 আপ রেজিস্ট্যান্স লেভেল, যদিও এটা কিন্তু প্লে করার কথা রয়েছে, কারণ এটার বিস্তারিত আমি অন্যান্য ভিডিওগুলোতে বলেছি এর আগে। তা যাই হোক, আপনাদের কাছে একটাই কথা বলবো যে স্টকটা যাদের কাছে আছে হোল্ড করুন, একটা পজিটিভ কিছু আসার পসিবিলিটি রয়েছে এবং দারুণভাবে এটা কিন্তু উত্থানে যাচ্ছে। তবে যে বিষয়টা আমি লিব্রা ইনফিউশন দিয়ে লক্ষ্য করছি সেটা হচ্ছে এটাকে প্রতিদিন একটা নির্দিষ্ট অল্প অল্প করে, অল্প অল্প করে 1%, 1.5%, 2%, হাফ পয়েন্ট 78% করে বাড়ানো হচ্ছে। বেশি একটু উপরে প্রতিদিন উঠতে দেওয়া হচ্ছে না। যে একটু উপরে উঠে ধাম করে কিছু সেল করে দিয়ে আবার নিচে কালেকশন করে। তার মানে হচ্ছে যারা লিব্রা ইনফিউশনে ঢুকবেন তাদেরকে যদি আপনি ধৈর্য হারা হন তাহলে অল্প কিছু প্রফিট নিয়ে আপনাকে বের হয়ে যেতে হবে, 20 টাকা, 30 টাকা, 10 টাকা এরকম প্রফিট। আর যদি আপনি এখানে ধৈর্য ধারণ করেন এখানে একটা বড় প্রফিটের আশঙ্কা রয়েছে এবং ভালো করার পসিবিলিটি রয়েছে। তার মানে প্রতিদিন অল্প অল্প করে কিন্তু দাম একটা নির্দিষ্ট রেঞ্জের ভিতর করে করে বাড়াচ্ছে। একটু উপরে, বেশি উপরে গেলে সেল প্রেশার দিয়ে ডাউন করে আবার নিচে কালেকশন করে। এই বিষয়টা কিন্তু ক্লিয়ার। তাই স্মার্ট পার্টিকে ধন্যবাদ যে তিনি অত্যন্ত দক্ষতার সাথে স্টকটি প্লে করছেন এবং যারা এটাকে ইন করছেন আশা করি ভালো প্রফিট করবেন। এবং যদি খুব দ্রুত প্রফিট করতে চান তাহলে বেশি টাকা প্রফিট হবে না, আর যদি একটু ধৈর্য ধরেন বড় একটা অ্যামাউন্ট প্রফিট হওয়ার পসিবিলিটি রয়েছে। এছাড়া ইস্টার্ন লুপের কথা আমি এর আগেও বলেছি, ইস্টার্ন লুপ, যে ইস্টার্ন লুপটা এটা নিয়ে অনেকে আমাকে বিভিন্ন কথা বলেছেন, তা আমি সেই বিষয়ে যাচ্ছি না। ইস্টার্ন লুপের যে বিষয়টা সেটা আপনারা এর আগে যখন এটা বাড়ছিল 2350 বা উঠছিল, তারপরে 2 দিন কারেকশন হয়, সবাই ভাবছিলেন স্মার্ট পার্টি মনে বেরিয়ে গেছে, কিন্তু আমি বলেছিলাম না, এটা কিন্তু স্মার্ট পার্টি বের হয় নাই, কারণ এটার যে ইপিএস এর ধারা 3 গুণ ইপিএস বেড়েছে, এটা কিন্তু একটা বড় আপ ট্রেন্ড যেতে পারে। তা যাই হোক, আপনারা জাস্ট এটা ওয়াচ করবেন, এটা যদি প্লে করে তাহলে লিব্রা, তারপর যে লোপের স্টকগুলো আছে সেগুলো ভালো করবে। জাস্ট এটা হচ্ছে আপনারা দেখার জন্য রাখবেন, এটা প্লে করলে ওগুলো ভালো করবে। তা আশা করছি এটা একটা প্লে করবে, কারণ ইপিএস এর যে গ্রোথ সেটা কিন্তু অনেক ভালো রয়েছে। নাভানা সিএনজির কথা আমি কিন্তু বলেছি, এই মুহূর্তে মার্কেটের যে কন্ডিশন, সেই কন্ডিশনে নাভানা সিএনজি কিন্তু একটা দারুণ পজিশনে রয়েছে। আপনারা জানেন ক্যাটাগরি চেঞ্জ হওয়ার পসিবিলিটি রয়েছে এই মাসে, চলতি মাসে, কারণ গত বছর কিন্তু এই সময় ক্যাটাগরি চেঞ্জ ছিল। এবং এটা যে ক্যান্ডেল 19 টাকা রেটটা কিন্তু ফাটাফাটি, 19 টাকা, 19 টাকা 50 রেট, এই জোনটা কিন্তু খুবই স্ট্রং একটা জোন। এই জোনে কিন্তু, এবং আপনারা দেখেছেন স্মার্ট মানি কিন্তু এর আগেও কিন্তু ভালো প্লে করেছিল। তা নাভানা সিএনজির ইঞ্জিনিয়ারিং সেক্টরের শেয়ারটি খুবই ভালো এবং 19 থেকে 19 টাকা 50 এই জোনটা খুবই স্ট্রং। যেহেতু যারা একদম লোয়ার লোতে শেয়ার বাই করতে চান, একদম লোয়ার লো কমে, একদম কমে বাই করতে চান, আমি মনে করি ভালো হবে, কারণ ভলিউম খুবই ড্রাই। 19 টাকা 50 পয়সা একটা শেয়ারের ভলিউম, 24,000 ভলিউম, যেটা মাত্র 5 লাখ টাকার ট্রেড সারাদিন, তার মানে বুঝতেই পারছেন ভলিউমটা কত ড্রাই। তা নাভানা সিএনজি কমে বাই করার জন্য একটা ভালো অপশন হতে পারে, যেহেতু ক্যাটাগরি চেঞ্জের বিষয় রয়েছে আফতাব এবং নাভানা এই মাসে, আপনারা জানেন। তা এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই মাসে কিন্তু মার্কেট একটা বড় ধরনের টার্নিং পয়েন্টে যেতে পারে, আমার যেটা বিশ্বাস। এবং এই টার্নিং পয়েন্টে মার্কেট যদি আমি একটু চার্ট অ্যানালাইসিস করি, একটা মোটামুটি কি বেশ কিছু একটা আপট্রেন্ড উপরে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তা এটাই হচ্ছে বর্তমান মার্কেটের সিচুয়েশন। যে যে শেয়ারে আছেন একটু ধৈর্য ধারণ করেন, আশা করি মার্কেট ভালো করবে। আর ওভারঅল যদি আমরা দেখি, আজকে টেক্সটাইল সেক্টরটা ভালো করেছে, ফার্মাসিউটিক্যালও ভালো করেছে।
এবং লাভেলো যেহেতু প্লে হচ্ছে, লাভেলোটা হয়তো 105 টাকা পর্যন্ত যেতে পারে, কিন্তু এটা আবার ব্যাক করবে, কারণ স্মার্ট মানি কিন্তু এটা একটা এমনভাবে দিচ্ছে যাতে জেনারেল যারা পাবলিক রয়েছে তারা যেন ইন করে, কিন্তু এটা কিন্তু কিছু দূর বেড়ে আবার ব্যাক করার পসিবিলিটি রয়েছে। তেমনিভাবে যেগুলো আপনারা যদি দেখি যে এই যে স্টকগুলো, বিভিন্ন স্টকগুলো ভালো করছে, ওগুলোই ভালো করছে, যেগুলো কারেকশনে রয়েছে ওগুলো ম্যাক্সিমাম কারেকশনে রয়েছে। তা বুঝে শুনে বিনিয়োগ করাটা আসলে খুবই জরুরি এই মার্কেটে। তা ধন্যবাদ, ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।